হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে রবিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়ে গিয়েছে সকাল 7:30। বড়দের প্রণাম ও ছোটদের অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি আমি এই সকাল 7:30 থেকেই শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। চলো দেখতে থাকো। সকালে সমস্ত কাজকর্ম সেরে ওই যে স্নান করে নিয়েছি। আরিয়ান সোনা তো অনেকক্ষণ আগেই উঠেছে, আর এখন এই যে বিছানাটা এখন সুন্দর করে কিন্তু গুছিয়ে নিচ্ছি। আরিয়ান সোনা দেখো কীরকম খেলা করে বেড়াচ্ছে। এর মাঝে আরিয়ানের পাপা অফিস থেকে চলে গিয়েছে, আর আরিয়ান সোনা এই যে ঘুমিয়ে গিয়েছে। আরিয়ান যখনই ঘুম থেকে উঠুক না কেন ওই যে 9:30 থেকে 10টার মধ্যে একবার ঘুমোয়। উঠতে উঠতে আবার ওই যে 12টা বেজে যায়। আজকে সকালে আরিয়ানের পাপা চিকেন এনেছে, এই চিকেনটাই কিন্তু এখন রান্না হবে। ওদিকে তো আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, আর আরিয়ান সোনাও ঘুমোচ্ছে, তাই এই যে এখন রান্না বান্নাটাও সেরে নিচ্ছি। আবার রান্না বান্নার পরে ওই যে অনেক কাজ থাকে, রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে গোছাতে হয়। সেক্ষেত্রে ওই যে আরিয়ান ঘুমোতে ঘুমোতে এই কাজগুলো করে নিলে অনেকটাই সুবিধা হয়। আরিয়ান সোনা যেহেতু আমাদের চিকেন খাবে না, তার জন্য কিন্তু প্রেসারে ওর জন্য আলাদা করে চিকেন রান্না হয়েছে। আর এদিকে অফ ক্যামেরায় আমি বাসনগুলো মেজে নিয়েছি, আর এখন এই যে গ্যাসটাও কিন্তু সুন্দর করে মুছে নিচ্ছি। আর এই গ্যাসটা মোছা হয়ে গেলেই কিন্তু আরিয়ান সোনাকে আবার ঘুম থেকে তুলে স্নান করে আবার খাইয়ে দিতে হবে। এই সকালবেলাটা না আরিয়ান বেশ অনেকক্ষণ ঘুমোয়। শীত হোক আর গরম হোক, আরিয়ান সোনা জানো তো ওই যে একদম ঠান্ডা জলে স্নান করতে পারে না, তার জন্য এই যে গ্যাসে একটু জল বসিয়ে দিলাম, একটু গরম হলে আবার নামিয়ে নেব। আর এদিকে এই যে আরিয়ান সোনাকে ঘুম থেকে তুলে নিয়েছি, এই যে দেখো কীরকম মিটিমিটি হাসছে।
জিভ কোনটা দেখাও। হ্যাঁ, গুড বয়। আর দাঁত কই? দাঁত কোনটা দেখো। ওরে বাবা, ওটা দাঁত। তোমার চোখ কোনটা গো? একটু চোখ পিটিস পিটিস করো তো।
করো, চোখ পিটিস পিটিস করো। ওটা তোমার চোখ, চোখ পিটিস পিটিস করো একটু।
ওদিকে আরিয়ান সোনাকে খাইয়ে স্নান করিয়ে দিয়েছি, আর এখন এই যে দুধটা জাল করে নিচ্ছি। কদিন ধরে ওই যে দুধটাকে ফ্রিজে রাখছিলাম, যখন ঘোষ কাকু দিয়ে যেত, তো ওই যে রাত্রিবেলায় দুধটাকে জাল করতাম, তখন দেখতাম দুধটা নষ্ট হয়ে যাচ্ছে। বেশ অনেক কদিন হয়েছে, তার জন্য কিন্তু এই যে আগে জাল করে নিচ্ছি এখন, এতে কি হয় ওই যে দুধটা নষ্ট হবে না। আর এখন এই যে বিকেলবেলা, এখন দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, আর এই যে বিকেলবেলায় দেখছি বেশ মেঘ করেছে। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এই যে সামনাসামনি কিন্তু এটা বেশ অন্ধকার হয়ে গিয়েছিল আর ভালোই মেঘ করেছিল। আর এই যে বোতলগুলোতেও জল ভরে নিলাম। এর আগের মঙ্গলবারে তো ওই যে বহরমপুর গিয়েছিলাম, তো সেদিনকে বাজার বন্ধ থাকার কারণে কিছু কেনাকাটা করতে পারিনি। আজকে মেঘ দেখে ভাবলাম যে হয়তো যাওয়া হবে না, কারণ ওই যে বৃষ্টি পড়ছিল। তারপর দেখলাম ওই যে বৃষ্টিটাও থেমে গিয়েছে, আর এখন জানো তো এই যে রোদ উঠে পড়েছে। আর এখন ঘড়ির কাঁটার সময় ওই যে 4:30 মতো বাজে। আরিয়ানের পাপাও আজকে একটু তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে, ওই যে শুধুমাত্র বহরমপুর যাব বলে। প্রথমে তো ভেবেছিলাম আজকে হয়তো যাওয়া হবে না, আর আজকে না যাওয়া হলে না ওই যে 3-4 দিনের মধ্যে যেতেও পারবো না, কারণ ওই যে আরিয়ানের পাপা আবার 3-4 দিন সময় পাবে না বলছিল। তো তার জন্য ওই যে মনটা বেশ খারাপ হয়ে গিয়েছিল। তো তারপর দেখলাম যে রোদ উঠে পড়েছে আর আকাশটাও পরিষ্কার হয়ে গিয়েছে। আর এখন এই যে বহরমপুরে পৌঁছে গিয়েছি, আমরা এক্সপ্রেস বাজারে এসেছি, তো এখান থেকেই কিছু কেনাকাটা করব। আর এই যে এক্সপ্রেস বাজারটা, আর এই এক্সপ্রেস বাজারের পাশে কিন্তু বাস স্ট্যান্ড, আর এখানে অনেক বাসের হর্ন দিচ্ছিল, আর সেটাই আবার আরিয়ান সোনা তাকিয়ে তাকিয়ে দেখছিল। আর এদিকে আরিয়ানের পাপা গিয়েছিল গাড়ি পার্ক করতে, তো ওই যে গাড়িটা পার্কিং করে ও কিন্তু চলে এসেছে। তো অনেক খোঁজাখুঁজির পর এই যে এই টপটাকে কিন্তু পছন্দ হয়েছে। তো আমার তো বেশ ভালোই লাগছে টপটা, কিন্তু এই যে এই টপটা না একটু টাইট হচ্ছে, তো ভাবলাম যে এই টপটা চেঞ্জ করে মানে এর থেকে একটু বড় সাইজের নেব। আর এদিকে আরিয়ান সোনা আয়নাতে সে নিজেকে দেখে ভীষণ হাসছিল, আর ও নিজেকেই কিন্তু আয়নার ভিতরে আবার চারিপাশটা খুঁজে দেখছিল। তো এটা দেখে তো আমরা ভীষণই হাসাহাসি করছিলাম, আর বেশ ভালোও লাগছিল ওর এরকম কাণ্ডটা দেখে। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।
মায়ামণির সংসার নামে একটি চ্যানেল থেকে একটি দিদিভাই আমাকে কমেন্ট করেছো, দিদিভাই তুমি কেমন আছো? আমি ভালো আছি, আর তুমিও কমেন্টে জানিও যে তুমি কেমন আছো। আর কমেন্টটি করার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও তোমরা যারা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবেই আমাকে কমেন্ট করো ও কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে, আর তোমরা আমার কাছে থেকে কীরকম ধরনের ভিডিও দেখতে চাও সেটি আমাকে অবশ্যই জানিও। চেষ্টা করব তোমাদের মনের মতন করে ভিডিও দেওয়ার। বহরমপুরে আজকে কিছু খাওয়া হয়নি, আসলে আরিয়ান সোনা না রাস্তায় আস্তে আস্তে ঘুমিয়ে গিয়েছিল, তো তার জন্য আর দাঁড়িয়েছিলাম না। আর এই যে রাস্তায় আস্তে আস্তে দেখছি এখানে ঝুলন উৎসব হচ্ছে, তো মেলাও বসেছে ছোট করে, তো এখান থেকে এই যে জিলিপি নিয়ে নিচ্ছিলাম। জিলিপি খেতে তো আমরা দুজনে ভীষণ ভালোবাসি, তো তার জন্য ভাবলাম যে এই যে 500 মতো জিলিপি কেনা যাক, তাতে ওই যে বাড়ি গিয়ে আবার খাওয়া হবে।
তো এই যে বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর কিছু কেনাকাটি করেছি, চলো সেগুলো তোমাদের সাথে ঝটপট করে দেখিয়ে দিই। তো প্রথমে এটা দেখা, এই যে একটা জিনিস নিয়েছি। আসলে আমার তুলি, লিপস্টিক আরও অনেক কিছু থাকে যেগুলো মেকআপের জিনিস, তো সেগুলো না এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, তো ওগুলো রাখার জন্য একটা দিব তো বাবা, রাখার জন্য একটা জায়গা দরকার। তো অনেকদিন থেকে ভাবছিলাম যে কিনবো, কিন্তু নেওয়া হচ্ছিল না, তো তার জন্য এই যে এটা নিয়েছি। এটাতে বেশ তুলি ও মেকআপের অন্যান্য জিনিসগুলো কিন্তু রাখা হবে। আরিয়ান দিবে না এখন, ওই দেখবে জিনিসটা। আর এক্সপ্রেস বাজারে গিয়েছিলাম, আর এখান থেকে এই যে এই টপটা নিয়েছি, তো এই যে এই টপটা নিয়েছি। কালারটা আমার ভীষণ ভালো লেগেছে। আসলে আমার এই হালকা কালার, একটু লাইট কালার বেশি ভালো লাগে, তো তার জন্য এই যে এই টপটা নিয়েছি। আর এই যে একটা সুতি এই কুর্তি একটা কিনেছি, এটা মানে ওই বাড়িতে ডেলি ইউজ করার জন্য কিনেছি, প্রতিদিন মানে পরার জন্যই কিন্তু কিনেছি এই টপটা। এই একটা প্লাজো কিনেছি, ছোট ছোট প্রিন্টের মধ্যে। প্লাজোটা আমার ভীষণ ভালো লেগেছে, তোমরা জানিও কেমন লাগছে জিনিসগুলো। তো আর কিছু না, এই যে এই কটা জিনিসই কিন্তু কিনেছি, খুব বেশি না। সামনে যেহেতু পুজো, তার জন্য কিন্তু এখন বেশি বাজার করা একদম চলবে না। আসলে পুজোর মধ্যে তো অনেক কেনাকাটা থাকবে, তো তখনই করতে হবে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও জিনিসগুলো কেমন লাগছে। আমার তো বেশ ভালোই লেগেছে, বিশেষ করে এই যে এই টপটা কিন্তু আমার বেশ ভালো লাগছে, বেশ ভালো লেগেছে এই টপটা কিন্তু।
দোকানে যখন কেনাকাটা করছিলাম তখন আরিয়ানের পাপাকে ফোন দিয়েছিলাম, কিন্তু ওই যে আরিয়ান ছিল আরিয়ানের পাপার কোলে, তার জন্য কিন্তু সে কোনো ভিডিও করতে পারেনি আর তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারিনি। তো চলো তবে আজকের ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।